নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে আর আমাদের প্রত্যেকের বাড়িতেই এখন কিছু না কিছু পুজো থাকছেই। সামনেই আছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। আজকে আপনাদের সঙ্গে খুবই সহজ একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। যে কোনো পুজো পার্বণে ভোগ হিসেবে খুব সহজেই আপনারা এটাকে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এই মিষ্টি বানানো ভীষণ সহজ, তবে স্বাদ হয় অসাধারণ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। বাড়ির যে কোনো পুজো পার্বণে এটাই বারে বারে বানাতে ইচ্ছা করবে। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটি খুবই পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি শুরু করে ফেলি। এক লিটার দুধকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন এখান থেকে ছানা কেটে নেব। কিছুক্ষণ ঢেকে রেখে ছানাটাকে জল ঝরিয়ে নেব। ভীষণ শক্ত করে জল ঝরানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, শুধু ছানার মধ্যে থেকে ছানার জলটা যাতে বেরিয়ে যায় সেদিকটাই খেয়াল রাখতে হবে। এখানে নিয়েছি একশো গ্রাম মতো ভাঙা কাজু। আপনারা গোটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এটাকে পিষে গুঁড়ো করে নেব, তাই ভাঙা কাজুই ব্যবহার করেছি। একদম যেন মিহি একটা পেস্ট হয় এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন কাজুটা একদম পাউডার ফর্মে চলে এসেছে। কড়াই গরম করে এর মধ্যে প্রথমেই দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আরও ঘি লাগলে সেটা পরে দেব, কিন্তু প্রথমেই একসাথে অনেকটা ঘি দেব না। এর মধ্যে একটা ছোটো এলাচের শুধু দানাগুলো দিয়েছি, খোসাটা কিন্তু দিইনি। একটুক্ষণ ভেজে নিয়ে এবার ছেঁকে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দেব। এর সঙ্গে সঙ্গেই দিয়ে দেব কিছুটা কাজু, কিশমিশ, চিনি আর গুঁড়ো করে রাখা বাকি কাজু বাদামটা। এবার সবগুলোকে ভালো করে কষাতে হবে। এখানে চিনি দিয়েছি হাফ কাপ, কারণ কাজুর একটা নিজস্ব মিষ্টি ভাব থাকে আর এর মধ্যে খুব বেশি মিষ্টি ভালো লাগবে না। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন।
এর পরের কাজটাই বিশেষ যত্ন সহকারে করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেবেন এবং কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকবেন, না হলে কিন্তু কাজু কড়াইয়ের গায়ে আটকে যাবে। কিছুক্ষণ ভালোভাবে কষানোর পরে দেখবেন ঘিটা বেরিয়ে এসেছে এবং এটা গোটাটাই একটা মন্ডে পরিণত হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত সবটা একটা মন্ডে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। আমি একটা বাটার পেপার নিয়ে তার ওপরে মিষ্টিটাকে ঢেলে দিয়েছি। এইবার এটাকে ভালো করে মেখে নিয়ে চৌকো করে শেপ করে একদম ঠান্ডা করে নিতে হবে। আমি বাটার পেপারের ওপরে করছি, বাটার পেপার না থাকলে আপনারা এটাকে যে কোনো থালায় বা বাটিতেও কিন্তু করতে পারেন। এটা এখনও একটু নরম আছে, যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমে সন্দেশের মতো হয়ে যাবে। আমি এটাকে সন্দেশের শেপ দেওয়ারই চেষ্টা করছি, তবে আপনারা যদি অন্য কোনো রকম করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এইভাবে দেখুন একদম চারকোনা করে রেখে এবার এটাকে ঠান্ডা করে নেব। প্রথমে একদম রুম টেম্পারেচারে নিয়ে আসবো এবং তারপরে এটাকে ঘন্টাখানেকের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেব, যাতে এটা একদম ভালো রকমভাবে সেট হয়ে যায়। বন্ধুরা, আমার আজকের মিষ্টি বানানো কমপ্লিট। আর এটা বানানোর জন্য খুব বেশি হলে তিরিশ মিনিট মতো সময় লাগবে। এর টেম্পারেচারটা যখন একটু কমে যাবে তখন এটাকে আপনার মন পছন্দ শেপে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো করে কেটে এগুলোকে সন্দেশ আকারে দিয়েছি, আপনারা কিন্তু বরফির আকারেও বানিয়ে নিতে পারেন। আরও সুন্দর দেখায় যাতে সেই জন্য প্রত্যেকটি মিষ্টির ওপরে আমি আরেকটু করে কাজু দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা খেতে সত্যি অসাধারণ। এই সন্দেশ বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এবং খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, আর উপকরণও অনেক বেশি কিছুই প্রয়োজন পড়ে না। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে নিন, যাতে তারাও বাড়ির যে কোনো অনুষ্ঠানে খুব সহজেই এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারে। আর আজকের রেসিপি পছন্দ হলে লাইক অবশ্যই করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিগুলোকে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন।